বন্ধুরা আমার, বাবাজিরা আমার, তিনটি জিনিসের দিকে মহাব্বতের নজরে তাকাইলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার আমলনামায় সওয়াব দান করবেন। কয়টি? জবান খুলে বলেন, কয়টি? তিনটি। এক নাম্বার হলো আন-নাজারু ইলাল মুসাহাব, কোরআনের দিকে তাকাইলে। এক নাম্বার হলো আন-নাজারু ইলাল মুসাহাব, কোরআনুল কারীমের দিকে তাকাইলে আমলনামায় সওয়াব দান করে দিবেন কে? পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করা, এটা সওয়াব আছে কি নাই? এই জন্যই তো অনেক মা বাবা তার সন্তানকে হাফেজে কোরআন বানাবার জন্য, আলেম বানাবার জন্য, কারি সাহেব বানাবার জন্য অনেক চেষ্টা চালিয়ে যায়। তার কারণ হলো কোরআনুল কারীমের মধ্যে, তেলাওয়াতের মধ্যে আল্লাহ পাক অজস্র সওয়াব দান করিয়া দেন। এমনকি কোরআন কারীমের তেলাওয়াত যিনি করেন, তার মা বাবার মাথার মধ্যে নূরের টুপি পরিধান করা হয়। কিয়ামতের দিনে তার মায়ের মাথার মধ্যে, বাবার মাথার মধ্যে নূরের টুপি পরিধান করা হইবে। সুবহানাল্লাহ। 2 নাম্বার হচ্ছে মায়ের দিকে বাবার দিকে তাকাইলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমলনামায় সওয়াব দান করে দিবেন। মাকে খাওয়ান, মাকে লালন পালন করেন, বাবাকে খাওয়ান, বাবাকে লালন পালন করেন, তাদেরকে মহাব্বতে আপনি লালন পালন করেন, সেবা করেন, শুশ্রূষা করেন। নবীজি ফরমান, উম্মতেরা গো, তুমি যদি তোমার মায়ের চেহারার দিকে, বাবার চেহারার দিকে মহাব্বতের সহিত নজরে দাও, আল্লাহ পাক তোমার আমলনামার মধ্যে কবুলিয়াতের হজের সওয়াব দান করিয়া দিবেন। 3 নম্বর হলো কাবা শরীফের গিলাফের দিকে তাকাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি রহমত আপনার প্রতি নাজিল করিয়া দিবেন। কয়টা রহমত? এই জন্য আমরা এই আমলগুলো চেষ্টা করব করার জন্য। 1 নাম্বার হচ্ছে কোরআন শরীফ কেউ তেলাওয়াত করে শুনবে এবং তেলাওয়াত করতে না পারলে কোরআন শরীফের অক্ষরের দিকে তাকাইবেন, আল্লাহ পাক সওয়াব দিবেন। এবং কি মায়ের চেহারার দিকে, বাবার চেহারার দিকে তাকাইলে আল্লাহ পাক সওয়াব দিবেন, কবুল হজের সওয়াব। 3 নাম্বার হচ্ছে কাবা শরীফের গিলাফের দিকে তাকাইলে বৃষ্টি রহমত আল্লাহ পাক নাজিল করিয়া, এই আমলগুলো করা যাবে না ইনশাআল্লাহ?